Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে হচ্ছে ফ্রাইডে। আজকে বাবা ছেলে মেয়েদের স্কুল ছুটি, গুরু নানকের বার্থডে। এই ছুটি হলে তো আমাদের যে কী অবস্থা হয় একমাত্র মায়েরাই বোঝে। তো যাই হোক, আমি সকালবেলা উঠেছি, উঠে আগে ব্রেকফাস্টটা করে নিয়েছি। ব্রেকফাস্টে আগের দিনে দুটো পরোটা ছিল, পরোটা আর তরকারি ছিল, খেয়েছি, চা খেয়েছি। আবার আমি এখন চা খাবো, কারণ খিদে পাচ্ছে, এখন খেয়ে যাই। খাওয়ার পর্ব এখন সব শুরু হলো, কাজ করতে করতে খাবো। এখন কর্তামশাই কালকে লাউ কেটে রেখেছি, লাউ চিংড়ি হবে। তা লাউ চিংড়ি হবে, ইচ্ছে আছে লাউ চিংড়ি করব, আর পুঁই শাক রান্না হবে। আর পুঁই শাকটা না কালকে অনেকটা ডাল, আমাদের গাছের ডালটা অনেকটা বড় হয়ে নিচের দিকে নেমে যাচ্ছিলো, তো আমি দেখলাম কেটে দিই, গ্রোথটা হবে না, কাটলে পরে গ্রোথটা বেশি বাড়ে পুঁই শাকে। তো যাই হোক, কেটে দিলাম। এখন এডিটিং করে জাস্ট পাবলিশ করছি, এখন কখন হবে সেটাই। তো যাই হোক, পুঁই শাক হবে, লাউ চিংড়ি হবে, আর কি হবে, আর ঘরে কাজ হবে। আর সকালবেলা তো এদের সবে ঘুম থেকে উঠলো, সবে, বিশাল ব্যস্ত মানুষ। অনেকদিন ধরে একটা রেসিপি করবো করবো করে ভাবছিলাম, আমার বান্ধবীও বললো করে দেখ, দারুণ লাগে। তো আমরা জেনারেলি চিংড়ি মাছটা বাইরে থেকে ছাড়িয়ে আনা হয়, কিন্তু তাও মাথাটা ফেলে দিই। তা আজকে মাথাটা পুরো বেছে নিয়ে ধুয়ে রেখেছি এখানে, আর এখানে চিংড়ি মাছ আর পাবদা মাছটা ধুয়ে রেখেছি। তা ভাবছি মাথার ওই চিংড়ি মাছ মাথা বাটা যেটা হয় সেটা করব। উফ বাপরে বাপ। তো চলুন এখন একটু নুন হলুদ মাখিয়ে নিই। এখানে এখন কথা বলা মানে দায়, সব বাইরে থেকে সব চিৎকার চেঁচামেচি হবে। তো নুন হলুদটা আমি মাছটা ছাড়িয়ে নিলাম, এবার নুন হলুদ মাখিয়ে রেখে দিই। এটা ফার্স্ট টাইম করব, দেখি কেমন লাগছে। তো আমাকে সবাই মানে যে যে খেয়েছে তারাই বলেছে যে দারুণ হয় খেতে, একবার খেয়ে দেখ তাহলে দেখবি, আবার পরবর্তীকালে আবার আনবি। আমি ভয়ে খাই না, কারণ বলে যে চিংড়ি মাছ এমনি একটু পেট খোঁচায়, তারপরে চিংড়ি মাছের মাথায় ঘিলুতে নোংরা থাকে এইসব বলে। তো বললো যে ধুয়ে খা তারপর দেখবি, একবার খেয়ে দেখ, তারপর সবাই তো বলে একবার খেয়ে দেখ তারপর। উফ, এত কথা বলে না রাস্তায়। কত মশাই বলছে পেঁয়াজ খাওয়া ভুলে যাও, পেঁয়াজের ছবি তুলে রাখো, পেঁয়াজ খাওয়া ভুলে যাও। বাবা আজকে সকালে বললো যে ওখানে নাকি 60 টাকা কিলো হচ্ছে, তো বললো 80 টাকা কিলো। চিংড়ি মাছের মাথাটা ভেজে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে, আর দু পিস চিংড়ি দিয়েছিলাম, এই এক পিস। এটা ঠান্ডা হয়ে গেছে, এটা এবার মিক্সির বাটিতে বাটবো।
আবার ডিম হচ্ছে।
ডিমটা।
দিবি?
তো চলুন এটা আগে করে নিই। ডিমটা কভার করবি না, জাস্ট এরকম করে এইখানটায় কভার করবি। এটা দাঁড়া দেখ, তোল তোল একটু তোল তোল, হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা নিয়ে যা, ঠিক আছে?
হ্যাঁ।
এর মধ্যে একটুখানি লবণ দেওয়া আছে, একটু চিনি দেব। একবারে জলটা শুকিয়ে নিয়েছি, ওই জন্য একটু কালো কালো হয়ে গেছে।
খোসা সমেত দিয়েছো?
খোসা কিসের, মাথাটাই তো আছে।
হ্যাঁ, এমনি খোসা, শরীরের খোসাটা।
না সেটা তো থাকবে, ওটাই তো মাথা। বাদ বাকিটা তো ছালটা, মানে গায়ের ছালটা বলছিস, ওটা তো বাদ চলে যায়, এটা মাথাটা তো, শুধু মাথাটা।
হ্যাঁ হ্যাঁ, গায়ে ছালটাও একটু দিবে।
না গায়ের ছালটা দেয় না, এটা শুধু মাথাটা, এটা বাটা হবে এবার। দাঁড়া এক মিনিট, বন্ধ কর।
এর মধ্যে জল দেবে?
না জল দেবো না, জাস্ট একটুখানি চিনি দেবো ব্যালেন্সের জন্য।
চিনি দেবে। ভেজা হাতে দিলে
ভেজা হাতে কাজ করতে,
চিনিটা ডেলা হয়ে যাবে।
চিনি আর কত খাওয়া হয়, দু চার দানা রান্নার কাজে লাগে তাই। আর একটুখানি
কফিতে লাগে, কফিতে লাগে।
দেবো, তো কফিতে লাগে
ভিনেগার দিচ্ছ?
জাস্ট একটুখানি।
এটা সয়া দিয়ে দাও, সয়া সস ভালো ওটা।
হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট একটু ব্যালেন্স করার জন্য, একটু টক টক বাটাবুটিতে একটু টক মিষ্টিটা লাগে। এবার এটা বেটে নেব, বন্ধ করে খেয়ে দেখ। তোর মুখটা তোর দিকে কর ক্যামেরাটা।
হুম, দারুণ আসছে।
ভালো এসছে?
হুম।
দেখি আমার দিকে কর। ভালো হলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, একটু ঝাল, একটু ঝাল দিতাম হয়ে যাবে।
ঠিকই আছে, একটু ঝাল, কাঁচা লঙ্কা ঝাল দিয়েছে তো ওই জন্য।
ও
খেতে দারুণ লাগছে।
হ্যাঁ, এটা ওই তরকারির মধ্যে যাবে তো।
তরকারি না, হ্যাঁ
এটা বাটা হয়ে গেল।
বাহ, চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা,
রান্না হয়ে গেল তো? হ্যাঁ, মাথা বাটা সবাই বলে খেতে দারুণ হয়, খেতে দারুণ হয়।
ভালোই।
আজকে করে দেখলাম দারুণই খেতে হয়েছে।
বাহ,
এবার এটা পুছে নিই, ভাতের সঙ্গে খেয়ে তখন দেখতে হবে কেমন লাগছে। একটু ঝাল দিয়ে দিই।
একটু ঝাল দিলে হতো।
হ্যাঁ, একটু ঝাল দিই। আসলে দুটো লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো ঝাল নেই, খারাপ খারাপ নয়, খেতে খারাপ নয়। কোনো জিনিসই ফেলা গেল না। এখন খোসা বাটা হচ্ছে, এবার চিংড়ি মাছের মাথা বাটা ছিল, ওটা বাকি ছিল, ওটাও হয়ে গেল।
চিংড়ি মাছের তরকারিটা করে দেখবে তো এই বাটা দিয়ে।
ওটা তো ভালো হবেই, ওটা তো অনুষ্ঠান বাড়িতে হয় চিংড়ি মাছের।
হুম
কেন আলু পটল চিংড়ি যেটা হয়, পটলের ভেতর চিংড়ি মাছের মাথা বাটা দিয়েই তো করে।
হুম।
আর তোরা খেতে বসে মাথা আলাদা ফেলিস, গায়ের ছাল আলাদা ফেলিস। হ্যাঁ, ওটা তো মাথা বাটা দিয়েই করে। এটা গ্রেভিটা গাঢ় হয়, ফ্লেভারটা আসে।
হ্যাঁ, ওটা তো পটলের দোরমা।
হ্যাঁ, পটল চিংড়ি, পটলের দোরমা, যেটাতেই বল।
ওটা দেয় না এমনি পটল
হ্যাঁ হ্যাঁ দেয়।
দিলেও অল্প দেয়, বোঝা যায় না।
আরে বোঝা যাবে কি? এটা কি, এটা তোকে তুই দেখলি তাই, তোকে এটা বাটা যদি খাওয়াতাম তুই বুঝতে পারতিস? তাহলে কালো জিরা দিয়ে দিয়েছি। এটা মশলাটা, এটা হচ্ছে টমেটো বাটা, লঙ্কা বাটা, হলুদ আর লবণ, আর কিছু দেওয়া নেই।
হুম। বাবা,
এবার হালকা হাতে হোক। এটা
ঠিক আছে।
দাঁড়া, এখন করবি না, ঠিক আছে?
হুম, আমি বন্ধ করছি না,
না না না, বন্ধ করবি না।
বন্ধ করছি না বললাম তো।
গ্যাসটা অফ করে ঢাকা দেওয়া থাকুক, বন্ধ করবি।
মতো লাগে।
নিজে কি লাগছিস? আমি তো তা ভালো লাগি, তুই কি?
আমাকে সবাই দেখে সালমান বলে,
কে কে
শাহরুখ খান,
সালমান বলে, সালমান,
কে বলে?
সালমান খান, সালমান
সালমান বলে, সালমান।
সালমান খান। আমাকে চচড়ে দেবে না। হ্যাঁ,
আমাকেও দেবে না। সালমান,
হ্যাঁ, সালমান খান বলে।
নিজের মুখটা দেখেছিস? কে বলে তোকে?
ওসব ওর কাছ থেকে খাবে তো, এই জন্য বলে।
হ্যাঁ বুঝেছি।
খাবারগুলো পায় ওর কাছ থেকে, দিয়ে ওকে অল্প দিয়েও খায়।
আমাকে দিও একটু বেশি করে।
ও আমাকে স্পাইসি পাস্তা করে দিও না মা।
পাস্তা? হ্যাঁ, গোটা প্যাকেট ভরে ফেলে দিয়েছি পাস্তা।
চাউমিন।
এ দিও না ওকে।
ও খায় না?
না।
আমাকে দিয়ে দিবি।
ঠিক।
আচ্ছা।
না না, আমাকে।
বুঝবারই নেই, খেতে বসেছো তোমরা।
চচ্চড়ি।
না, উচ্ছে সেদ্ধ হচ্ছে না। দা দা দা, পাটা চিপিস না।
উচ্ছে সেদ্ধ চিংড়ি মালাই। এ দেখ এসে।
এটা আমার, সবাইকে দিয়ে দিয়েছিস?
হ্যাঁ, ওটা তোমার, সবাইকে দিয়েছি।
আরে হেডফোনটা খোল, হেডফোন লাগে।
আরে ওটা বন্ধ কর, ওখান থেকে বন্ধ কর।
চিংড়ি বাটাটা,
আহা, কি এটা মা?
চিংড়ি বাটা।
এরকম করছিস যেন খাসি।
হ্যাঁ, বলছি খেয়েছিস আগে কখনো?
খাইনি।
খাসনি তো, তাহলে আবার এমন করছিস মনে হয় না খেয়েছিস তুই।
দেখে এরকম মনে হচ্ছে ও ইয়াম্মি ইয়াম্মি।
কেন খাবি না?
হ্যাঁ, ইয়াম্মি হয়েছে, একটু ঝাল হলে ভালো হতো।
ডিমটা কি আমার জন্য?
হ্যাঁ, তোমার আর তোমার দাদার জন্য।
আমাকে একটু বেশি দিও না দেখি।
আর খেয়ে দেখো, তারপরে দেবো।
আরে মায়ের কই?
কি?
তোমার প্রিয়।
তোর তোরটা দিয়ে দে তো,
হ্যাঁ
হ্যাঁ দা।
দিয়ে দে।
হ্যাঁ না মা।
ও মা, বাবা রে বাবা।
বাবা, বাবা না, আমি খেতে বসেছি না।
ডিমের কুসুম আমি খাই না, মাই খায়।
না না, আমি কুসুম খাবো না, আমি আজকে আমাদের পাবদা মাছ আছে, ওই জন্য করিনি ডিম।
ও
মা নেবে?
না বাবা, তুমি খাও।
খাও একটু।
বাবা,
আজকে কোথা দিয়ে সূর্য উঠেছে জানি না মা।
ওই জন্য সূর্য ওঠেনি।
আলু, এটা আলু তো সব বাড়ির আলুটা একসঙ্গে।
আজকে আমার পছন্দের মতো জিনিস রান্না হয়েছে, উচ্ছে সেদ্ধ হয়েছে, চিংড়ি মাছের মাথা বাটা, লাউ চিংড়ি, এটা পুঁই শাকের চচ্চড়ি, ওটা হচ্ছে পেঁয়াজ শাক পোস্ত, আর এখানে আছে ট্যানটানা, বাবারে পড়ে যাস না, পাবদা মাছ।
আহ, পেঁয়াজ শাক।
এটা যদি একটু পেঁয়াজ কুচি দিত তাহলে ভালো লাগতো।
কোনটা?
সত্যি।
পড়া করিসনি? পড়া পাইনি আজকেও?
হ্যাঁ,
কি বুঝতে পারছিল না, স্পেলিং পাইনি, স্পেলিং।
স্পেলিংটা বুঝতে পারিনি। Spelling.
এত অসভ্য মেয়ে, স্যারের কাছে পড়ছে, ম্যামের কাছে পড়াটা করছে, দিয়ে ম্যামকে বলছে এটা আমি বুঝতে পারছি না।
This is my life hack.
কী রে, চিন্তা করছিস তুই?
বাবা একবার খেলি না?
কি হলো তোর?
নেবে?
কি কি উচ্ছে?
উঠছে।
উচ্ছে না ডিম দেবো?
না ডিম দিতে হবে না,
খেয়ে নে, খেয়ে নে, নাটক করে লাভ নেই।
আমি খেয়ে নিয়েছি বাবান, তোমাকে বলতে হবে না। তুই শুধু আমাকে দেখে যাবি, তারপর তুই দেখবি কোথায় পৌঁছে গেছিস।
কিছু টেস্টটা ভালো হয়নি, জানি না কি দাওনি।
কোনটা কোনটায় টেস্টটা ভালো হয়নি?
এই চচ্চড়িটা
কারণ সবই তো দিয়েছি।
সবজি সবই দিয়েছো, মশলা কিছু কম বেশি আছে।
মশলা তো আদা বাটা দিয়েছি। আহা, এটা খেতে ভালো লাগছে।
ব্যাপারটা হচ্ছে তোমাকে যদি দিই আমি একটু বড় অবস্থায় যেতে পারবো।
হো হো হো।
এটা একটু ঝাল আর একটু লেবু দিলে ভালো হতো এটা। কিন্তু খেতে ভালো লাগছে।
কার বাটিটা কার টানি মনে হচ্ছে, মনে পড়লো পিপি নিয়ে গেছে, নিয়ে গেছিলে। ওখানে একটা দাদা আছে, তার নাম হল রিক।
এটা খেতে আমার দারুণ লাগে, লাউ চিংড়ি।
আমাকে দেখো, আমাকে দেখো, দেখো না।
হ্যাঁ, যত সব।
আলতু ফালতু কেন করি? ডিমটা চাটনির আগে খেতে হয়, ওই নুন দিয়ে হেভি হয়।
ফোড়ন কি দিয়েছিলে?
জিরে, শুকনো লঙ্কা,
কি তো লাগছে গো?
পাঁচ ফোড়ন দেয়,
এই পাঁচ ফোড়নও দিয়েছিলাম। না, ওটাতে পাঁচ ফোড়ন না, পাঁচ ফোড়নই দিয়েছিলাম।
পাঁচ ফোড়ন দেয়।
কি তো লাগছে গো?
টেস্টে কিছু একটা ইয়ে আছে,
আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, হিং দিয়েছি, একটু ইয়ে দিয়েছি, ওইটার জন্য হতে পারে এলাচ দিয়েছি।
হুম।
ওটা তো পাঁচ ফোড়নই দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে করেছিলাম। এলাচ দিয়ে মশলাটা একটু আদাটাকে বেটেছি,
বাবা না এতক্ষণ কিচ্ছু লাগছিল না, যখন তুমি বললে তখনই বাবা না হুম দাও।
না খেয়ে বুঝতে পারলাম এলাচ আছে।
ততক্ষণ কি করছিলিস?
কিছু একটা গড়বড় হয়েছে, কিছু একটা গড়বড় হয়েছে।
গরম মশলা দিয়েছি।
এটা না, এটা এখানে দাও,
গরম মশলা দেয় না এতে।
এটা কি দিয়ে খাবে?
এটা এটা দিয়ে।
পোস্ত?
হুম।
দাঁড়া,
ভাত তো শেষই হয়ে গেল।
বাস।
মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে দেবো সোমবার যদি থাকে।
আমি তোমার মতো ইয়ে করবো, নিরামিষ খাবো, পাপুস করবো।
রবিবার দিন সবাই নিরামিষ খাবে।
একটু পুজো দিয়ে
হ্যাঁ,
তখন আমি আর তুমি, আমি বছরে খাবো না বেশ, কারণ
আত্মীয় বাড়ি তো যেতে হয়, যাব, কিন্তু
যাবো খাবো না।
তুই নিরামিষ খাবি, মাছটা না নিয়ে ভাতটা খেয়ে নিবি।
একা
তো খাওক না, সে সবই ঠেকা ঠেকে থাকে।
এমন নাটক করছিস যেন খাসনি আগে।
আজকে আমি মিস করবো না কিন্তু এটা,
এবার ভালো ভালো করবো।
হ্যাঁ বাবা,
মা আজকে কিন্তু আমি এটা মিস করবো না,
যে যা বলুক
দারুণ হয়েছে দেখতে।
এটা আজকে আমি মিস করব না, তুমি ছাড়িয়ে দেবে শুধু।
আমি বাবা রাত্রিবেলা ছাড়বো না।
আজকে আমি এটা মিস করলে হয়ে গেল,
খেতে শিখতে হয়, সব জিনিসই না খেতে শিখতে হয়।
তুমি ছাড়িয়ে দেবে আমি খেয়ে নেবো।
এটা খেয়ে দেখবি মিষ্টি মাছ, এটা একটা।
আরেক আলাদা ভাত দিয়ে একটু কি করে ছাড় আমি জানি না তো। সত্যি তো মিষ্টি। আহা
মা নুন হবে?
কি
নুন হবে?
ওই বাঁ হাতে না, বোতলের পেছনে দেখ।
ও তো বাঁ হাতে নেই ওখানে,
পারতি একটু।
ও নুন নেবে?
না বাবানকে ভাত দেবো
ও না না ঠিক আছে।
ব্যাস।
একজন
আর জন্য পোস্তটা রেখে দিও, রাত্রিবেলা একটু খাবো রুটি দিয়ে।
হ্যাঁ আচ্ছা থাক, খাবি।
বলেছে
রাতে রুটি দিয়ে পোস্ত দিয়ে খেয়ে নিবি।
হ্যাঁ ওটাই তো বলছি, পোস্ত।
হ্যাঁ রুটি করে, পাতলা পাতলা রুটি করে দারুণ লাগে, পেঁয়াজ পোস্ত দিয়ে তো রুটি খাওয়া যায়।
হ্যাঁ দারুণ লাগবে।
হুম,
তুমি তোমার যদি খেতে না পারো তুমি বেগুন ভেজে নেবে,
না না, খেয়ে নেবো আমি, আমি করে নেবো কিছু।
বেগুন ভেজে নেবে, খেতে দারুণ লাগে। কিন্তু আমি রুটি গেলে পরে আমি খেতাম, তোমার তরকারি করতে হলো না।
ভাত নেবে কি আর নিয়ে নাও, ও নাটক করো না।
নিয়ে হয়ে গেছে, তুমি নিয়ে নাও তো।
বাস হয়ে গেছে সবার তো ভাত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
মামাম নিবি আর ভাত? ভাতটা একবারে দেবে আমাকে, যখন দেবে না একবারে দেবে, কারণ আমি অন্য হিসাবে খাই, তোমাদের মতন ওই বারবার বারবার আমার পোষায় না।
বাচ্চা না,
একবারে নিয়ে নিলাম ভাতটাকে, মনে মনে ভাগ করে নিলাম একটা, যে এতটা দিয়ে এটা খাবো, এতটা দিয়ে ওটা খাবো।
হ্যাঁ
ছেটে ছেটে।
খেতে ভালো লাগে।
তো খাওয়া গেছে?
খা।
থালার পর রাখবো এটা?
না।
দারুণ লাগছে।
আজকে যদি পিস করি। একজন বলেছে কোথায় যেন গিয়ে যে আমরা ছোটবেলায় আমাদের মুখে বাঁশ ঠুসিয়ে দেয়, কি একজন বলেছে।
বাঙালিরা জন্মের পর থেকে মাছ খাওয়া শুরু করে।
হ্যাঁ।
আহা, পুরো ঝোলটা খেয়ে দেখো। অমৃত, দারুণ লাগছে।
দাম তো তোমার তো ঝোল ঝাল কিছু নেবে, লঙ্কা ফঙ্কা?
আমাকে তেল তো গো।
খেতে যতক্ষণ না টাইম লাগে, রান্না করতে বেশি লাগে, আবার এখন বাসন মাজতে বেশি লাগে। এখন বাসনটা মেজে নিই, নাহলে না পরবর্তীকালে আর ভালো লাগে না। একটু শুয়ে থেকে উঠে না জলে হাত দিতে ভালো লাগে না। প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে, তবে আমার চিংড়ি মাছের ওই মাথা ভাজাটা খুব একটা বেশি ভালো লাগেনি। জানি না আমার একটু নুন ঝাল কম হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু কমপ্লিট হলো, পরিষ্কার। জানলা পরিষ্কার করলাম, গ্যাস পরিষ্কার করলাম, বাসন টাসন মেজে এই জায়গাটা পরিষ্কার করলাম, বাসন টাসন মেজে ওখানে রাখলাম। এবার যাবো একটু হাতে পায়ে ক্রিম মাখবো। বন্ধ করি, ওষুধ খাবো আর হাতে পায়ে ক্রিম মাখবো। জানলাগুলো বন্ধ করি না তো পুরো মশা ঢুকে যাবে। কোথা থেকে যে মশা ঢোকে জানি না।
সন্ধেবেলায় সন্ধে জেলে তারপরে একটু রেডি হলাম বাইরে যাওয়ার জন্য। তা একটু কিছু কাজ দরকার ছিল, কারণ পরপর দুদিন ইতু পুজোর জোগাড় আছে, কারণ শনিবার দিন ইতু পুজো ঘট বসবে, রোববার দিন তো ইতু পুজো করতেই হয়। তা সেই জন্য কিছু কিছু জিনিস কিনতে হবে, সেই জন্য কিনতে গেছিলাম। আর কয়েকটা টুকিটাকি দরকারি জিনিস দরকার ছিল। আর ভেবেছিলাম রাসমেলায় যাব, মানে রাস মন্দিরে দর্শন করতে। তা কর্তামশাই কাজ পড়ে গেল আর আমার ভিড় ছিল বলে আমি আর যাওয়া হয়নি। তো এখন আবার এসে দেখছি হঠাৎ করে ছেলে আমার পা টিপতে লেগেছে। তো সেই দেখে মেয়ের আবার খুব আনন্দ যে বাবান পা টিপছে মায়ের। তো আবার তেলটা দিয়ে গেছে যে ভালো করে মায়ের পাটা তেল মালিশ করে দে। হঠাৎ করে কেন করতে লাগলো আমি জানি না। তো যাই হোক, এই নিয়ে একটু হাসি ঠাট্টা হচ্ছিলো। আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।